এক ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারে লাগে প্যারে লাগে প্যারে লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারে লাগে রে, প্যারে লাগে প্যারে লাগে প্যারে লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারে লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারে লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারে লাগে রে। মাগো, তোমরা স্বামী নিয়ে সংসার করছো আর আমি ওই এক স্বামী নিয়ে সংসার করছি। বাচ্চা যদি সকাল থেকে ঝাঁটার বাড়ি মারি, চোখে থেকে শুধু ঠস ঠস করে জল বেরোবে, মুখ থেকে কোনো কথা বেরোবে না। আমি লোকের বাড়ি কাজ করি, বাড়ি আমার লক্ষ্মীকান্তপুর। ইদানিং করে কি হয়েছে, ট্রেনে যাতায়াত করতে করতে যাতায়াত করতে করতে চরণে একটা ছেলের সঙ্গে আমার ইয়ে হয়ে গেছে। ও আমার না দেখলে থাকতে পারে না, আর আমি ওর না দেখলে থাকতে পারি না। এই তো এ ছেলে ওপার করতেছি, ও ছেলে ওপার করতেছি, আমি বুঝতে পারি না আমি কার ধরবার কার ছাড়বো। তবে এবার একটা মাল তুলেছি, আজ দেখতে পাবি কালো আর এরম ভোদগা। তাই আজ দুজনে ঠিক করেছি, দুজনে কাজে যাবো নি, দুজনে মিলে পুরীতে ঘুরতে যাব। সেই সকাল থেকে ট্রেনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা তো ছাড়বেই, সেই মানুষটা আসার নাম আছে।
আমি রাজমিস্ত্রি বহু জানে বাইরের কাজে যাচ্ছি, পুরীতে গিয়ে খেলবো হুলি, মাঝে মাঝে নেচে উঠছি। ট্রেনের বাড়ি আর একজন মাঝে মাঝে সে দেয়, মেন রোডে ধারে দশ কাঠা জমি সেটাও দিলাম খাই। শুভ কাজে যাচ্ছি আমি, আনন্দে খাচ্ছি বিড়ি, আজকের যারে খেলবো হুলি বয়স একটু ভারী। এই সরে যা, ট্রেন ঢুকে গেছে, সরে যা, এই ট্রেন ঢুকে গেছে, সরে যা রে।
এই তোমার আসার সময় হলো।
বলনি জয়নগরে মিছিল হচ্ছিল, গাড়ি ঘোড়া মোটর চলেনি, কোন ঠেলে ঠুলে এই ট্রেনের মধ্যে এসে উঠে পড়েছি।
হ্যাঁ, চলো চলো, ট্রেনটা ছেড়ে দেবে তাড়াতাড়ি।
চলো।
সেই সকাল থেকে তোমার জন্য এই ট্রেনে বসে বসে আমার সব বছরই সব বেতা।
আচ্ছা, তোর কোন কোন জায়গায় বেতারে বলনা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বলনা ললিতে, বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে শুনতে আমি পাই না রে বলনা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বলনা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বলনা ললিতে।
ও ভাই টিকিট, ও ভাই টিকিট, ভাই টিকিট।
ভাই দেখো, তুমি ঘর যাও কেন? তুই সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে। ওই যে ছুটে এসেছি, ট্রেনে তো টিকিট কাটা হয়নি।
হ্যাঁ, এই কথা। এই তো আগের বছরই নামখানার একটা ছেলে ওরম ট্রেনে বিপদে পড়েছিল, তার কোনো রকমে ম্যানেজ করে নি, তার নেই বকখালি হোটেলে এক সপ্তাহ থাকলো।
বাবা রে বাবা।
আর এই তো চার পাঁচ দিন আগেই জয়নগরে শম্ভু শম্ভু সেরম বিপদে পড়েছিল, তার কোনো রকমে ম্যানেজ করে নি, তার নেই কৈখালি হোটেলে আরো পাঁচ দিন থাকলো।
আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, তুমি তো বড় খেলোয়াড় তাহলে।
আর আমি থাকতে তুমি বলতো যে তোমার বিপদ, তুমি শুধু দেখে নাও তুমি তোমার কিভাবে আমি ম্যানেজ করি, আমি যেইভাবে বলবো তুমি সেইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, কে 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 কে?
এ ওরম ঢেকি হয়ে থাকবো, ওরম ঢেকি হয়ে তাহলে
শুধু ঢেকিয়ে থাকলে হবে, আর এই নাইটের ভিতরে ঢুকতে হবে না।
ও বাবা কি সর্বনাশ, সারা টিকিট না কেটে কি বিপদে পড়েছি দেখ, নাইটের ভিতরে ঢুকতে হবে।
তাড়াতাড়ি আসো, টিটি দেখতে পেলে আর যাওয়া হবে না।
ও কি সর্বনাশ, তাহলে মরে যাবার কাণ্ড রে, টিকিট না কেটে কি বিপদে পড়েছি, নাইটের ভিতরে ঢুকতে হবে।
তাড়াতাড়ি আসো, আস্তে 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 ঢুকে পড়ো, আস্তে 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 তাড়াতাড়ি।
ফাঁকা কর, ফাঁকা।
ও দিদি ভাই টিকিট, ও দিদি ভাই টিকিট।
হ্যাঁ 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 দিচ্ছি স্যার। বাবা বের করতে টাইম দেবেন না।
আরে দাও না, রাখবে অসুবিধা করবি, দাও।
হ্যাঁ হ্যাঁ নিন স্যার, নিন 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 নিন। আরে প্রত্যেক দিন টিকিট কাটি, প্রত্যেক দিন।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ ডেট ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আমার মন মানি না, যৌবন জ্বালা সই না, আমার মন মানি।
হ্যাঁ ও দিদি ভাই, ও দিদি ভাই, বলছি ইয়ে মালার টিকিট কই?
হ্যাঁ গো, ও স্যার এটা মাল কই?
হ্যাঁ তোটা কি?
আমি তো গর্ভবতী।
বাবা এত বড় আমি জীবনে দেখিনি। তাও কতদিন আছে?
কেন আঠাশ মাস?
আঠাশ মাস। আরে আঠাশ মাস তো হনুমান গর্ভে ছিল। ওই দিয়ে ওই দিয়ে নড়ছে, ওই নড়ছে কেন?
ও স্যার ও বেরোবে বলে ওরম করতে।
হ্যাঁ দেখেছি বাচ্চারা এই বাইরে আসার জন্য কাউ কাউ করতেছে। বাবা রে।
না বাবা, ওরা আমি এখন বের করবো নি, আর সতেরো আঠেরো বছর পরে বের করবো।
হ্যাঁ বলছি কেন?
হ্যাঁ আমি মরে যাই তারপর তার বার করি, বুঝেছি?
তাও মরে যাবে তো। বাবারে বাচ্চা কি করতে, বাবারে বাচ্চা কি করতে বাবারে।
ও স্যার ও বেরোবে বলে শুধু গোতালি মারছে।
হ্যাঁ বাচ্চা কোত্তালি মারতেছে, তো তুমি বার করে দাও না
হ্যাঁ না বাবা, ওরা আমি এখন বের করবো নি, ওর গোপ দাড়ি সমেত বের করবো।
কেন? না না ওখান থাক, ওখানটা সংসার ধর্ম করুক।
ও স্যার একটা বালতি হবে?
বালতি কি হবে কি?
আর নো নো নি,
আমি মুতবারে বেরো।
এ কে করবে কে?
আর নো নো নো, I I.
তাকে এ পুরো ফাঁক দেবে। আমি সকালকার মুখ দেখলাম দিনটা পুরো মাটি হয়ে গেল।
যেরকম গরম সেরকম গন্ধ, মানুষ মরে যাবার কাণ্ড। হ্যাঁ তুমি নাইটি বাড়ি কাজ নাকি, এত গন্ধ কেন?
ও দা, ওই দেখো, সে সকালবেলা বেরোই আর সন্ধ্যেবেলা ঘরে আসি, কাটার টাইম পাইনি গো দাদা।
শালা যেরকম দুর্গন্ধ সেরকম গন্ধ, শালা একটু আগে মরে যাচ্ছিল যা অবস্থা হচ্ছিল।
এই নাইটের ভিতরে আমি কত ছেলের যে ম্যানেজ করেছি।
হ্যাঁ তা কোনো ছেলে মরে যায়নি, সকলটা বেঁচে গেছে।
না
শালা আচ্ছা দমন আর ছেলে জোগাড় করে তোরি। হ্যাঁ হ্যাঁ কি বলি শোনো, এই ট্রেনে তো লেবে গেছে, এখন আমাদের গাড়ি ধরতে হবে, গাড়ি ধরে আমাদের পুরীতে পৌঁছতে হবে।
বলো। জানি তোমার প্রেমের বাতাস গাইলা গাইলা, জানি তোমার প্রেমের বাতাস গাইলা গাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আখড়া জ্বালাইয়া পোড়াইয়া আমার আঁকড়া বানাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, কেন তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমার আঁকড়া বানাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমার আঁকড়া বানাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমার আঁকড়া বানাইলা।
তোকে দেখে মন করে লুটু পুটুরি, তোকে দেখে মন করে লুটু পুটুরি, তোর গোড়া গালে দেব চুটুরি, তোর গোড়া গালে দেব। তোকে দেখে মন করে লুটু পুটুরি, তোকে দেখে মন করে লুটু পুটুরি, তোর গোড়া গালে দেব চুটুরি, তোর গোড়া গালে দেব চুটুরি, তোর গোড়া গালে দেব।
হ্যাঁ কই কেরাম আছো?
তোমার এই আসার সময় হলো?
গরিব মানুষ তো আসতে দেরি হয়ে গেছে।
আর তোমার তো বেপার সেপার আলাদা।
হবে না, নব্বই হাজার মাসে মাইনে আছে।
আর এই হোটেল হ্যাঁ,
ছিল দু হাজারটা ছিল, এই হাজারটা ছিল। তা বলি বাবা কি এক রাত কাটাবো এক ঘন্টার মকদ্দমা, ওই জন্য দুশো টাকা দিয়ে চাঁচে বেড়া ঘর নিচি।
এই যে আমার না খুব খিদে পেয়েছে।
কত খাবে?
কি কত?
বাদাম পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম।
ওই বাদাম খাবে না, খোলা খাবো, খেয়ে সারা রাত্রে শুয়ে পড়ে কাইটে দেবো।
চলো রুমের ভিতর ঢুকে যায়।
চলো শুয়ে পড়ি, চলো।
তা কি গুতুনি দা
যাচ্ছি বললে হবে, তোর আজ হোটেলে সাত মিনিট দেবো আমি।
গুতুনি, ও মা এ কি ঘর?
হ্যাঁ, কেন অনেক টাকার ঘর ছিল, বলে কতক্ষণ থাকবো, ওই তিনশো টাকা চাঁচের বেড়া ঘর নিচ্ছি।
হ্যাঁ তা নাইট কই, নাইট নাইট।
নাইট নাইট দুজনে চালবো আজকে রে।
এ বাবা ঝুল ভর্তি,
ঝুল থাক, দুজনে গোড়া গড়িকে ঝুল সব গায়ে মেখে নেবো।
ভাল লাগে না, কালো ভোতগার সঙ্গে গেছি আমার লজ হয়ে গেল, আমার একদম ভাল লাগে না, ভাল লাগে।
ভোদকা এখন করে তোমার অরুচি অন্যরকম, যা পাচ্ছ তাই খাচ্ছ, উল্টো পাল্টা ভাবে মাল।
যাই না বাবা, তো মুখটাই ফর্সা হয়েছে গো।
আরে ডাম মেখেছি।
হ্যাঁ ডাব খুব ভালো জিনিস। বলছিলাম তুমি লেখাপড়া কতদূর করেছো?
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেম করি ধরা পড়ি, বিয়ের পরই সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন?
কোন শালা বললে রাজমিস্ত্রি বলেনি? আমি তো নিজে রাজমিস্ত্রি। শালা কোন শালা কোটে ঢিল দিচ্ছে বলতো, কে বলতো?
হেই, তুমি কি একা রাজমিস্ত্রি কাজ করো? কোথাকার মেয়ে তার স্বামীর না হোটেলে এসে, তার স্বামীও তো রাজমিস্ত্রি কাজ করতে পারে নাকি? তুমি কি মার খাওয়ার বায়না নিচ্ছ? তুমি কি মার খাওয়ার বায়না নিচ্ছ? বসো এখানে বসো।
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেমে করি ধরা পড়ি, বিয়ের পর সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
বউ জানে কাজে যাচ্ছি, মনে গুছিয়ে নিচ্ছি, বউ জানে কাজে যাচ্ছি, মনে মনে কুচি নিচি কোথায় গিয়ে কাটছি বউ জানে না।
স্বামী গেছে বাইরের কাজে, শুয়ে আছে পল্টুর পাশে, এ খবর স্বামী মোটে জানে না।
সরকারি চাকরি করি তোমার নিয়ে এলাম পুরী, সরকারি চাকরি করি তোমার নিয়ে এলাম পুরী, মিনতি তোমায় আমি ছাড়বো না।
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেমে করে ধরা পড়ি, বিয়ের পর সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি, স্বামী আমার করে রাজমিস্ত্রি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
বলদিনি বল রাজমিস্ত্রি মিনতি, মিনতি তো বইয়ের নাম। কোন শালা বলতো ওই ঘরেতে কোটে ঢিল দিচ্ছে, এই ওই ঘরে কোন শালা রে, এই কোন শালা দোর খুলতে দেখি, এই কোন শালা
একা থাম, একা থাম, একা একা থাম, একা থাম, একা থাম, একা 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 কা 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 কা।
তুই ওদের কাকারি কাকা
ও বৌদি, টিকিট কাটতে দিলাম, তুমি তো গর্ভবতী ছিলে।
ও স্যার, আমি গর্ভবতী ছিলুম, এই কিছুক্ষণ আগে আমি ডেলিভারি হয়েছি, ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা,
এই তো বাছা বাছা,
এ চৌবাচ্চা তো।
চৌবাচ্চা বলছিলাম।
একা থাম, একা থাম, আরে থামো।
এই ও তো চুল ঝাংড়ি সিঁদুর গোছা কোন বাগে তোর খেলো রে।
এ কাকা, ষাট হাজার রেট দিয়ে এনেছি ওর বুক করে।
কি রে আর ছানির রেট ষাট হাজার টাকা হয়ে গেছে।
ও বলে ইয়ে আসি দাও, তা হাতে পা ধরে ষাট হাজার টাকা গুঁজে দিয়েছি।
ও তো চুল ঝাংড়ি সিঁদুর গোছা কোন বাগে তোর খেলো রে।
ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর বুক করে, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর বুক করে।
এই সেই কি আর কি সেদিলাম পোহাতি, এই সেই কি আর কি সেদিলাম পোহাতি, এটা তো তোর বউ মিনতি মিনতি মিনতি।
এ কাকা, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর বুক করে, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর।
তুই নাকি এত সতী, আর পরে স্বামী না হোটেলে
আর সতী তো
তোর মতো সতী কেউ নেই, যা যার পাচ্ছে তা তুই।
এসে কুরকুরুচ্ছে।
সবাই ধরে টোপ দিচ্ছে, আমার কি বাদর?
আর জামনা খেতে ভালোবাসে ছাগল গরু মোষ।
আমি ছাগল তা হবে না।
ও ছাগলটা খুব ছোট হয়ে গেছে, মানে গরু বললে ভালো হতো, জামনা টামনা খেয়ে গালটা সব জাবড়ে ফেলতিস।
হ্যাঁ হ্যাপি হ্যাপি। পাশে দিয়ে জাল কিনলাম মাছ ওঠেনি জালে,
আরে বেইমানের টাকাগুলো ফেললি নোংরা খালে। শালা এমন ধরনের টিটি একটা গরিব মানুষের সাথে টিকিট কাটতে পারে না, তার দুশো টাকা ফি নেওয়ার কথা, তার কাছে জোর করে ধরে পাঁচশো টাকা হাজার টাকা নিচ্ছি, নিয়ে টাকার বান্ডিল করে রে আর শালা জঙ্গলে ফেলতেছি।
সবাই ধরে টোপ দিচ্ছে, আমার কি বাদর?
জামনা খেতে ভালোবাসে ছাগল গরু মোষ,
পাশে দিয়ে জাল কিনলাম মাছ ওঠেনি জালে।
বেইমানের টাকাগুলো ফেললি নোংরা খালে।
এটা আমার কম কেন, ওর বা বেশি কেন, এটা আমার কম কেন, ওর বা বেশি কেন, রেটটা আমার একটু বাড়াবি বাড়াবি বাড়াবি।
এ কাকা, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর বুক করে, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর।
কি রে
হ্যাঁ সতী রে সতী, ভাতা না ছাড়তে ছাড়তে তুই আমার ভাতা ধরে টান টান করিস।
হ্যাঁ
খাই খাই করতেছ, খাই খাই করতেছ,
কোথাকার কে, আর দুটো আমরা ভাতে দি। সামনে আয়, সামনে আয়।
দাঁড়া, তোর একদিন
জ্বালা ধরতেছ।
লাগ ও বাবা রে, কি মাল তুলেছি রে। ও বাবা, এ তো মোটা বাল নাই, এ তো নো বাল, পুরো পুরো।
মালের দানা পড়ে গেছে।
ওদা আ করুনি আ করুনি মাইরিদা, তোমার সঙ্গে লাইন হওয়ার আগেই সেই গ্রামে অর্গান বাজায় সুভাষ, তার সঙ্গে ধরা পড়ে গ্রামের মেয়েরা আমার একটা পর্যন্ত চুল সব নেড়া করে আর এই দুটো লাখ রেখে দেবে।
ভুল করেছি তুমি আমার ক্ষমা করো স্বামী।
আর নিজের ভুলটা বুঝতে পেরেছি, এটাই আসল দামি। এতক্ষণ পরে যে নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছি, এর থেকে বড় গর্ব কিছু নেই।
প্রথম খেলাম গোটা রাতটা কাজ কিছুই হয়নি।
আর টাকা গেল জমি গেল, পিছন দিকে চাইনি।
কাকা তোমার যা জমি গেল আর আমার ব্যাংকের টাকা, কারণ তোমার যে কেস আমারও সেই কেস।
ভুল করেছি তুমি আমার ক্ষমা করো স্বামী।
নিজের ভুলটা বুঝতে পেরেছি, এটাই আসল দামি।
প্রথম খেলাম গোটা রাতটা কাজ কিছুই হয়নি।
টাকা গেল জমি গেল, পিছন দিকে চাইনি।
আমার কিন্তু লস হলো, পেট বেশি ও পেলো, আমার কিন্তু লস হলো, পেট বেশি ও পেলো। কার্তিক দা গানের ভাষায় লেখে রে লেখে রে।
এ কাকা ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর বুক করে, ষাট হাজার রেডি দিয়ে এনেছি ওর।
কি রে
পল্টুদা, আমার সঙ্গে লাইন হওয়ার আগে তুমি তো বড় বড় হাম মারে দিলে, আমার বিয়ে হয়নি।
বলো? মাল তুলতে গেলে দুই একটা এক্সট্রা ডায়লগ মারতে হয়।
তোমার বোধ তো আমি চিনি তো, আমরা তো একই বাড়িতে দুজনে কাজ করি, আমি রান্নার কাজ করি আর ও তো পায়খানা ঘরে জল তোলে।
এই তুই পায়খানা ঘর জল তুলিস?
হ্যাঁ।
সকালবেলা চৈমা মেরে ভ্যানিটি ব্যাগটা কাঁধে দেবে, ক্যালি করে দে বেরিয়ে যাস। গিয়া বাউল বাড়ি পায়খানা ঘর জল তুলিস, কোনদিন বলিনি তো।
দাও দাও ও দাও, পড়ুক পড়ুক।
আজ থেকে তোমার বলে দিলাম, তুমি আমার ফোনে আর কোনোদিন ফোন করবে না, তোমার নাম্বার আমি ব্লক করে দিলাম। হ্যাঁ।
বেরো, বড় করে বসে পুরানোটা।
আরে থাকো না, আরে আরে থাকো না, আরে শুনুন বর্দা, আজকে টিকিট কাটতে তোমাকে দেখে আমার সন্দেহ ছিল, আর ওই মেয়েটা অন্য কেউ নয়, উনি আমার ধরম দিদি।
হ্যাঁ কেন কেন কে?
বর্দা, অর্থ আর স্বার্থ মানুষকে শেষ করে দেয়। যেদিন তোমার টাকা পয়সা অর্থ শেষ হয়ে যাবে, সেদিন ওই মেয়েটা তোমার পাশে হাওয়ার মতো মিলে যাবে। সেদিন তোমার পাশে থাকবে তোমার স্ত্রী, যে মেয়েটা শুধু সোনাটা গিয়ে কাজ করতে বর্দা, পারলে চরিত্র পাল্টাও, দেখবে সোটা আনন্দে ভরে উঠবে।
মিনতি
ছি পল্টু ছি, আমার ভাব তো হচ্ছে তুমি আমার স্বামী। আচ্ছা আমি লোকের বাড়িতে কাজ করে করে সংসার চালাচ্ছি, আর সেসব টাকা নিয়ে তুমি ফুর্তি করছো। তা তোমার মতো মানুষের সঙ্গে আমি আর সংসার করতে চাই না, তাই আমার দু চোখ যেদিকে যায় সেদিকে আমি চলে যাবো।
बिन सजनी की जीवन अच्छा नहीं लगता, हे फूली दुल्हन अच्छा नहीं लगता। सजनी के जीवन अच्छा नहीं लगता, हे फूली दुल्हन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए प्यार के लिए।
तेरी बिंदिया चूड़ी कंगन अच्छा नहीं लगता, ये फूली दुल्हन अच्छा नहीं लगता, एक साजन चाहे दीदार के लिए।
सजनी के जीवन अच्छा नहीं लगता, हे फूली दुल्हन अच्छा नहीं लगता।